আজকে রান্নার ফাঁকে আপনাদের দেখাবো আমার যে বিজনেসের থ্রি পিসগুলো, সেগুলো আমি কিভাবে বিক্রি করি, কিভাবে সেলাই করি বা কোথা থেকে কারা নিল, তো সেই গল্পটাই করব। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ফাতেমা বলছি নারায়ণগঞ্জ থেকে। সবাইকে welcome জানিয়ে শুরু করছি নতুন আরও একটি লাইফস্টাইল ব্লগ। আশা করছি পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। সকাল সকাল চলে আসলাম পাকের রুমে, রুটি ভেজে নিয়েছি। আর এখানে তরকারি ছিল রান্না করা শিং মাছের, তো সেটি দিয়ে হচ্ছে আমরা সকালের নাস্তা খাওয়া দাওয়া করে নিয়েছি। তারপর হচ্ছে এই যে এখানে আমি যে থ্রি পিস বিক্রি করছিলাম, এটা এক আপু নিচ্ছে আমার কাছ থেকে। আর এই যে দুইটা থ্রি পিস, মানে এখানে তিনটা থ্রি পিস আছে, তো দুইটা একজনের আরেকটা হচ্ছে আরেকজনের আর কি, একই ফ্যামিলির মানুষ নিচ্ছে ওই তিনটা থ্রি পিস। যাই হোক, এই যে এই থ্রি পিসগুলো আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। ওই যে আমি প্রথম যেটা দেখালাম ওইটা আর এটা কিন্তু ডিফারেন্ট আছে। এটা কিন্তু কাজ নাই, আর ওইটাতে কাজ আছে গ্রিন কালার এবং অ্যাশ কালার যেটা, সেটাতে কাজ আছে। এই যে খুলে দেখাচ্ছি। তো এই থ্রি পিসটা নিয়েছে হচ্ছে 700 টাকা দিয়ে, হলুদ রঙের যেটা আর কি মিষ্টি কালার সেটা। আর যেটা দেখতেছেন গ্রিন কালার কাজ করা, যেটা বুকের দ্বারে কাজ করা আছে, তো ওইটা হচ্ছে 800 টাকা করে বিক্রি করেছি। তো এই যে এই দুইটা হচ্ছে 800 টাকা করে। এই যে তো যারা কিনেছে আমার কাছে আবার সেলাই করতে দিয়ে গেছে। তো অনেকে আছে নিয়ে যায়, নিয়ে অন্য জায়গায় বানাইতে দেয়। তারপর হচ্ছে কেউ আছে আমার কাছে নিয়ে আমার কাছ থেকেই সেলাই করতে দেয়। তো এরকম বিষয়টা। আবার অনেক আছে যে থ্রি পিস, এই যে আমি যে দেখাই, অনেক সময় আমি থ্রি পিসগুলো আনলে তা আপনাদের সাথে শেয়ার করি, তো সেখান থেকে আমার অনেক আপুরা অনেক থ্রি পিস পছন্দ করেন। তো আমাকে বললে আমি কিন্তু সেভাবে আপনাদের পাঠিয়ে দিতে পারি। আপনাদের থ্রি পিস যদি দেখানোর হয় তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের দেখিয়ে দিব। তো অনেকেই বলে যে আমি থ্রি পিস আনার পর তাদের কাছে যেন শেয়ার করি। তো যাই হোক, ইনশাল্লাহ আগেও শেয়ার করেছি, এখনও শেয়ার করব। যদিও আমার এলাকার মানুষের কাছেই বেশি বিক্রি হয়, এই জন্য আমার দূরের আপুদের সাথে আর কি দেখানো হয় না তেমন একটা। তো এখন দেখি অনেকটাই কমেন্ট আসে যে থ্রি পিসগুলো আমাদের দেখায়, আমাদের ভালো লাগলে নিব। তো অনেকে অর্ডারও করে। তো এই জন্য আমি সামগ্রিক দিকে চেষ্টা করব বেশি বেশি করে দেখানোর জন্য। আসলে আমি এতদিন ভাবছিলাম যে না, দূরে দরকার নাই, যেমনি আছে, কিন্তু আমার অনেক আপুরা আমাকে অনেক ভালোবাসে, ভালোবেসে আমাকে থ্রি পিস অর্ডার করে। তো আমি তাদের জন্য এখন থেকে বেশি বেশি করে ভিডিও শেয়ার করব, যেন তারা দেখতে পারে বা দেখে যেন তারা অর্ডার করতে পারে, তাদের কাছে যেন আমি পৌঁছে দিতে পারি ইনশাআল্লাহ। আপনারা আমার পাশে থাকবেন। তো আমি সেলাই করলাম থ্রি পিস কাটিং করার পর, মানে 4 সেট থ্রি পিস কাটিং করেছি, তারপর হচ্ছে সেলাইও করেছি। এখন রান্না করার জন্য চলে গেলাম। আর ওই পাশে তো ইয়ামিন ড্রয়িং করতেছিল, সেটা একটু আপনাদের দেখিয়ে দিলাম। মাছের মাথা দিয়ে, মানে ইলিশ মাছের মাথা দিয়ে হচ্ছে কি বেগুন আর আলু দিয়ে হচ্ছে ভেঙে রান্না করব, আর এই পাশে চিকেন ভেজে রান্না করব, আর হচ্ছে কাঁচা টমেটোর ভাজি করব। তো এই সময়টাতে লাইভ চলতেছিল, তো এই জন্য হচ্ছে আমি অন্য একটা মোবাইল দিয়ে এই ভিডিওটা কিছুটা আপনাদের সাথে শেয়ার করছি। পুরো ডিটেলস আসলে দেখানো যায় না, কারণ যেটা দিয়ে আমি এই যে কথা বলতেছি বা ভিডিও আপলোড করি সেটা দিয়ে তো লাইভ চলতেছিল।
মামুন ভাই কি করেন? আপনার খাওয়া হয়েছে দুপুরে? আর এখন কি করতেছেন? আন্টি রান্না অনেক মজা হয়, না খেয়েই বলতে সমিত ভাই যে আন্টি রান্না অনেক মজা হয়। 20ও হওয়া লাগে না, 19 থেকে একটু 19.5 হইলেই হইছে, তাইলে মনে করেন একদম কি বলবো।
জঙ্গলকার মাছ
আচ্ছা, মাথা আর
আর লেজের কাছের যে পিস থাকে না ছোট,
লেজের কাছে যে মাছ, সে মাছ
এটা হচ্ছে পেটা মাছের।
এখন হচ্ছে মাছগুলোকে ভালো করে কষিয়ে নিবে। নতুন কিছু রান্না করো, মুরগি আর গরু কত? আজকে গরু রান্না করা হইতেছে না, আজকে হচ্ছে তোমার বেগুন আর কত কমেন্টটা পড়ে এটা কে করতে পারে কমেন্ট, বেগুন আর আলু দিয়া ইলিশ মাছ রান্না করতেছে কে কও? প্রশ্ন করলাম তো কও।
ওই যে বললাম
ওই যে কি সাথী।
তো এক চুলায় হচ্ছে চিকেনটা ভেজে নেওয়া হচ্ছে রান্না করার জন্য, আরেক চুলায় হচ্ছে এই যে মাছের যে মাথা লেজা মাছ সেগুলো ভালো মতো কষিয়ে নিলাম। এখন হচ্ছে আমি দিয়ে দিব বেগুন আর হচ্ছে আলু। বেগুন আলু দিয়ে হচ্ছে এখন আবার ভালো মতো কষিয়ে নিতে হবে। তারপর অল্প পরিমাণে ঝোলের পানি দিতে হবে। তো দেখুন আমি কাঁচামরিচটাও দিলাম, এখানে লাল মরিচের ঝালটাও দিয়েছি, তারপর আবার এই কাঁচামরিচটা দিলাম। একটু ভাঙা মাছের তরকারিতে ঝাল ঝাল না হলে খেতে ভালো লাগে না। যারা ভিডিওটা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
আর দরটা না করলে কি হয়েছে, আর আমি পরে দরটা
যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
অল্প পানি দিলাম, কারণ গ্যাস তো নাই, আমি দিয়ে একটু পানিটা দেবো।
ভালো কষানো হয়ে যাওয়ার পর আমি এখানে অল্প পরিমাণে ঝোলের পানি দিয়েছি।
গ্যাস না থাকার কারণে অল্প পানি দিয়ে নিল।
তারপরও দেখুন এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করতে থাকবো। আর ওই পাশে আমার চিকেনটা ভাজা হয়ে গেছে, সেটা আমি বসিয়েও দিয়েছি, সেটা আর শেয়ার করা হয়নি। তো এই যে এই পাশে কিন্তু ভাজিও হয়েছে বসানো।
তো এই তো দুই চুলায় কিন্তু দুইটা রান্না বসিয়ে দেওয়া হয়েছে, একটা হচ্ছে চিকেন আর একটা হচ্ছে কাঁচা টমেটো ভাজি।
তো যাই হোক, মাছের তরকারি তো আগেই নামিয়ে ফেলেছি, এখন মাংসের তরকারি আর হচ্ছে টমেটো ভাজি রান্না করলাম। তো এই তো এখন আমরা সবাই বসে খাওয়া দাওয়া করতেছি।
তো আপনাদের ভাইও কিন্তু এখন চলে আসবে, আর এই তো আমি বসে পড়লাম। আর আপনাদের ভাইও গোসল করে তারপর হচ্ছে ফ্রেশ হয়ে যে খেতে বসে পড়েছে। খাওয়া দাওয়া শেষ করে আবার থালা বাটি ধুয়ে নিলাম। থালা বাটি ধোয়ার পর অনেক কাজ করেছি। সেটা হয়েছে আমার ওই চ্যানেলের জন্য ভিডিও বানাইছি, মানে একটা সুন্দর ড্রেস তৈরি করেছি। তো সেটা আর শেয়ার করিনি, সেটা তো আমি ওই চ্যানেলের জন্যই বানাইছি, সেটা আর শেয়ার করলাম না, সেলাই করতে বসেছিলাম। তারপর হচ্ছে সেই ভিডিওটা এডিট করেছি, ভয়েস দিয়েছি, আপলোড দেওয়ার জন্য দিয়েছি। এরপর আমি এই ভিডিও আবার তারপর আমার পেজের জন্য ভিডিও বানানো, তারপর হচ্ছে এই যে আবার এটা নিয়ে এখন বসলাম। তো এইভাবে করতে করতে কিন্তু আমার সময়গুলো কি দিয়ে যে চলে যায় আমি বুঝতেও পারি না। আমার একটু ঘুম আসে, আমি ঘুমাইতেও সময় পাই না। আসলে ভিডিও ছাড়লেই যে হয়ে যায় এমন না, ভিডিওর পিছনে কিন্তু অনেক খাটতে হয়, অনেক কিছু দেখতে হয়। তারপরেও কিন্তু আমাদের ভিডিও ভাইরাল হচ্ছে না, কারণ আমরা শালীনতা বজায় ভিডিও বানাই, এটাই হচ্ছে আমাদের দোষ। আর তো কি বলবো, হাল ছাড়িনি, আল্লাহ ভরসা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।